হাইকোর্টের নির্দেশ অনুসারে রাজ্যের সমস্ত সরকারি কলেজে আপাতত ছাত্র ইউনিয়ন অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। এই নির্দেশ মেনে আসানসোলের বিবি কলেজেও বন্ধ রাখা হয়েছে ইউনিয়ন অফিস। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং কলেজের প্রিন্সিপালের সম্মতিতে শুধুমাত্র শর্ত সাপেক্ষে ইউনিয়ন অফিস খোলার অনুমতি মিললে খুলতে পারবে ইউনিয়ন অফিস। ইউনিয়ন অফিস বন্ধ থাকায় ছাত্রছাত্রীদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ছাত্রছাত্রীরা জানান তাদের সুবিধা ও অসুবিধার কথাগুলি।
দেখুন, যদি আমাদের ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হয়, আমাদের অনেক রকম অসুবিধা হবে। যেমন আমরা ফর্ম ফিল আপ করলে যেমন কিছু অসুবিধা হলেই দাদাদের কাছে দৌড়ে যাই, দাদা একদম যথাযথ সাহায্য করে। আর তারপর আমাদের কনসেশনের যখন অসুবিধা হয় বা কোনো যদি প্রবলেম হয়, দাদাদের কাছে যাই। এবার যদি ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমাদের ভীষণ রকম অসুবিধা হয়ে যাবে।
প্রথমত হাইকোর্টের কোর্টের রায়ের ঊর্ধ্বে তো কোনো রকম কোনো মানুষজন, ছাত্রছাত্রী কেউই যেতে পারে না। কোর্টের রায়কে আমরা মাথা পেতে আমরা নিচ্ছি, কিন্তু তার মধ্যেও কলেজের ইউনিয়ন রুম বন্ধ করার যে নির্দেশ নির্দেশ এসেছে, আমাদের কাছে এখনও কোনো কাগজে কোনো রকম কিছু আসে না, আমাদের স্যারদের কাছে কোনো জানতে পারি, জাস্ট আপনাদের মাধ্যমে কিছু লিঙ্ক আসছে, লিঙ্কের মাধ্যমে, টিভির মাধ্যমে, ওই মাধ্যমেই জানছি।
না, আমাদের এমনিতেই ইউনিয়ন যেটা রুমটা ছিল সেটা মানে আমরা রিনোভেশন চলছে, অনেকদিন থেকে বন্ধই আছে আমাদের। ওটা আমাদের ওই যা ভেঙে গেছে, আমাদের এনসিসির রুমটা হয়েছে রিনোভেশন, তার পাশেই ছিল আমাদের ইউনিয়ন রুমটা ভেঙে গেছে, ওটা আমাদের বহুদিন থেকে বন্ধই আছে। হুম আর আমাদের অ্যাক্টিভিটি আমরা এখন সমস্ত কলেজের থ্রু দিয়ে আমরা করি। যেহেতু আমরা অন্যান্য কলেজে কী করছে না করছে আমাদের অতটা জানা নেই। আমরা কিন্তু যে বছর লাস্ট ইলেকশান হয়েছে এবং ইলেকশান হওয়ার পর থেকে এক বছরের ভ্যালিড থাকে আমাদের সেই যে ইউনিয়নটা ফর্মেশন হয় স্টুডেন্ট কাউন্সিলটা, সে কাউন্সিলটা এক বছর ভ্যালিড থাকে। তারপরের বছর থেকেই আমাদের কিন্তু ওদের যে রিপ্রেজেন্টেটিভটা থাকতো বিভিন্ন কমিটিতে, গভর্নিং বডিতে, সেইগুলোকে আমরা ভ্যাকেন্ট করে দিয়েছি। এখন আমরা স্টুডেন্টদের মধ্যে যারা নিয়মিত ক্লাসে আসে, ইয়ে আসে, সেগুলো আমাদের টিচাররাই দেরকে বলা আছে যে তোমরা যারা নিয়মিত ক্লাস করছে, ডিসিপ্লিনটা মেনটেন করে, সেরকম ছেলে মেয়েদের ওই আমাদের যে ওমেন সেল থাকে, অ্যান্টি র্যাগিং সেল থাকে, বিভিন্ন যে সেল থাকে, কালচারাল কমিটি থাকে, সেই সব জায়গায় গ্রিন অডিট ভলেন্টিয়ার্স থাকে, এরকম যে বিভিন্ন কমিটিতে যেখানে স্টুডেন্টদের আমাদের ইনভলভমেন্ট আছে, সেটা আমাদের ডিপার্টমেন্টের টিচাররাই তারা তাদের ডিপার্টমেন্ট থেকে আমরা বলা আছে এরকম যেসব স্টুডেন্টদের বিহেভিয়ার ভালো, যারা রেগুলার ক্লাস করে, সেরকম স্টুডেন্টদের নাম আমাদের পাঠাতে, আমরা তাদেরকে সে বিভিন্ন কমিটিতে রাখি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।